দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। কাঁচামাল সস্তা হবার পরও কমছে না প্রাণী খাদ্যের দাম, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর কারসাজিকে দায়ী করছেন প্রান্তিক খামারিরা। দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেব্রুয়ারি মাসের মধ্যে কিছুটা ফিরিয়ে আনা সম্ভব জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বিভিন্ন দেশের সাথে আলোচনায় অগ্রগতি। বাংলাদেশ ব্যাংকের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা না গেলে আবারও লুটপাটের শংকা পিআরআইয়ের, রেজুলেশন অ্যাক্ট গুরুত্ব সহকারে বাস্তবায়নের তাগিদ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কাঁচামাল সস্তা হলেও কমছে না প্রাণী খাদ্যের দাম, ফলে পশুপালন কমাতে বাধ্য হচ্ছেন অনেক খামারি। তাদের অভিযোগ, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো কারসাজি করে চড়া দামে আটকে রেখেছে প্রাণী খাদ্য। আর ফিডমিল মালিকদের দাবি, এ খাতে সরকারের নীতি সহায়তা না থাকা, ডলার ও ব্যাংক ঋণের সুদ হারও বেশি হয় ফিডের দাম কমানো যাচ্ছে না। এমন অবস্থায় দাম নিয়ন্ত্রণে প্রাণী আর মৎস্য অধিদপ্তরকে এগিয়ে আসার তাগিদ বিশ্লেষকদের। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
বছর দশেক আগে পরিবারের প্রয়োজনে একটি দুধের গাভী কিনেছিলেন আব্দুর রউফ। সেই থেকে শুরু। এরপর একটি দুইটি করে দুই হাজার চব্বিশ সালে তার খামারে গরুর সংখ্যা বেড়ে দাঁড়ায় এক ডজনে। সে বছরের মাঝামাঝি তিনটি দুধের গরু বিক্রি করেন আব্দুর রউফ। চাহিদা অনুযায়ী খাবার দিতে পারেননি তিনি দামের কারণে, ফলে গরুগুলোর প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলেছিল, সেগুলোই বিক্রি করতে বাধ্য হন তিনি।
যে লস প্রজেক্ট, গরুর খাবারের প্রয়োজন দশ কেজি দিতেছি ছয় কেজি বা সাত কেজি, তিন কেজি কম, দুধের মান কই মারছে, গরুও ঘাটতি হয়ে যেতেছে, কনসিভ করতেছে না ঠিক মতো।
শুধু আব্দুর রউফ নন, এমন অবস্থা দেশের বেশিরভাগ প্রান্তিক খামারির। তথ্য বলছে, দেশে বর্তমানে পশুপালনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ষাট লাখ মানুষ। পশুপালনে প্রাকৃতিক খাবারের বাইরে ফিডের উপর নির্ভর করতে হয় খামারিদের। সেই খাদ্যের দরও চড়া তিন বছর ধরে। বাজার ঘুরে দেখা যায় প্রায় সব ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাঁস মুরগির খাবার বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর টাকা কেজি দরে। গরুর ফিডের কেজি পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা। মাছের খাবার বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সত্তরে। তবে নন ব্র্যান্ডের প্রতিষ্ঠানের প্রাণী খাদ্যের দাম কিছুটা কম। খামারিদের অভিযোগ, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করে খাদ্যের দর।
এই খাদ্যের দাম বাড়াচ্ছে মূলত যারা ফিড উৎপাদন করে, ফিড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন, তারা তাদের মতো করে দাম নির্ধারণ করে দেন, আমাদের সেটা মেনে নিতে হয় এবং সরকারও সেটাই মেনে নেয়।
ফিডমিল মালিকদের হিসেবে দেশে বর্তমানে দুইশো চল্লিশটির মতো নিবন্ধিত আর শতাধিক অনিবন্ধিত খাদ্য উৎপাদনকারী কারখানা রয়েছে, যারা বছরে প্রায় আশি লাখ টনের মতো খাদ্য উৎপাদন করে। সেই খাদ্যের প্রায় ষাট শতাংশ ব্যবহার হয় পোলট্রি খাতে, বিশ শতাংশ মৎস্য, পনেরো শতাংশ গবাদি পশু আর পাঁচ শতাংশ গৃহপালিত পশু পাখির খাদ্য হিসাবে। ফিডমিল মালিকরা বলছেন, চলতি অর্থ বছরের বাজেটে এ খাতের উদ্যোক্তাদের জন্য দেয়া হয়নি নীতি সহায়তা। এর সাথে ডলার ও ব্যাংক ঋণের সুদহারও বেশি, ফলে ফিডের দাম কমাতে পারছেন না তারা।
কাঁচামালের দাম বিশ্ববাজারে কমার ফলেও আমাদের টাকার থার্টি নাইন পার্সেন্ট ডেপ্রিসিয়েশনের কারণে আমার এইখানে দাম বেড়েছে থার্টি নাইন পার্সেন্ট। জ্বালানি, স্যালারি ইনক্রিজ, এগুলোর মধ্যে আমাদেরই তো কস্ট বেড়েছে ফিফটি ফাইভ পার্সেন্ট। তা আপনি যদি পাঁচ বছর আগে যে জিনিসের দাম ছিল একশো টাকা, এখন বিশ্ববাজারে যদি একশো টাকা থাকে, কিন্তু আমার তো এখন কস্ট হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
তথ্য বলছে, পশুখাদ্য তৈরিতে তেইশ ধরনের উপাদান দরকার হয়, যার মধ্যে শুধুমাত্র ভুট্টা উৎপাদন হয় দেশে। হিসাব বলছে, গেল চার বছরে ধারাবাহিকভাবে বাড়ছে ভুট্টার উৎপাদন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দাঁড়িয়েছে প্রায় চুয়াত্তর লাখ টনে। আর আমদানি করা কাঁচামালের দামও নিয়ন্ত্রণে বিশ্ববাজারে। তারপরও প্রাণী খাদ্যের দাম বাড়তি কেন তা তদারকির জন্য প্রাণী ও মৎস্য সম্পদ অধিদপ্তরকে তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
ফিড ইন্ডাস্ট্রি যারা আছে তারা যে বক্তব্যগুলো দিয়েছে, এটি আসলে এটি আলোচনাটা ওপেন হওয়া দরকার। আবার এদিকে আমাদের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং মৎস্য অধিদপ্তর সহ আমাদের সবাই মিলে যদি আমরা এটি আলোচনা করি এবং এখানে যদি ফিডের আমদানির ক্ষেত্রে প্রয়োজনে আমাদের জিরো ডিউটিতে এটি আমদানির একটা সুযোগ তৈরি করে দেওয়াটাই আমি সমীচীন বলে মনে করি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে দেশে বর্তমানে গরু আর মহিষ রয়েছে দুই কোটি পঁয়ষট্টি লাখের মতো। এছাড়া ছাগল আর ভেড়াও রয়েছে তিন কোটি দশ লাখের বেশি। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশ থেকে পাচার হয়ে যাওয়া অর্থ আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে কিছুটা ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি এসব কথা জানান। বলেন, পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনতে আন্তর্জাতিক আইন অনুযায়ী বিভিন্ন দেশের বিভিন্ন পক্ষের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার। ইতোমধ্যে এ বিষয়ে অনেক দূর অগ্রসর হওয়া সম্ভব হয়েছে। রাজনৈতিক সরকার এ ধারাবাহিকতা বজায় রাখবে বলে আশা করেন অর্থ উপদেষ্টা। এ সময় তিনি বলেন, আতপ চালের মজুদে কিছুটা ঘাটতি থাকায় মিয়ানমার, থাইল্যান্ড ও ভিয়েতনাম থেকে ওপেন টেন্ডারের মাধ্যমে চাল আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমদানি করা গেলে চালের ঘাটতি কমে আসবে এবং চাহিদা পূরণ করাও সম্ভব হবে বলে মন্তব্য করেন তিনি।
টাকাটা যখন পাচার করে তখন যারা পাচার করে তারা বুদ্ধি টুদ্ধি জানে সব কীভাবে করতে হয়, কারণ ফাইন্যান্সিয়াল ইসেরেই করে। কিন্তু এটা আনতে হলে একটা সময় প্রসেসটা, তবে কিছু তো অগ্রসর হয়েছে। আর অনেক লিগ্যাল ফার্মের সাথে আলোচনা করা হচ্ছে, তারপর অনেক এজেন্সির সাথে আলোচনা, অনেক দূর কিন্তু এগোচ্ছে। হয়তো ফেব্রুয়ারির মধ্যে কিছু হয়তো আসতে পারে, কিন্তু বাকিটুকু আমরা কিন্তু ওই ক্ষেত্রটা প্রস্তুত করি।
বাংলাদেশ ব্যাংকের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা না গেলে দেশে আবারও লুটপাট হবে, যা সামাল দেওয়ার সক্ষমতা তৈরি হয়নি এখনো। এমন আশঙ্কার কথা উঠে এসেছে গবেষণা সংস্থা পিআরআই আয়োজিত এক সেমিনারে, যেখানে বলা হয় কেন্দ্রীয় ব্যাংককে ক্ষমতায়ন করতে ব্যাংক রেজুলেশন অ্যাক্টকে গুরুত্ব সহকারে বাস্তবায়ন করতে হবে। একই সাথে আমলা, রাজনীতিবিদ, ব্যবসায়ী সহ সবার জবাবদিহিতা নিশ্চিতে আলাদা কমিশন করার তাগিদ উঠে আসে আলোচনায়।
একটি দেশের অর্থনীতি কেমন চলছে তা বোঝা যায় রপ্তানি, রেমিটেন্স, রাজস্ব প্রবৃদ্ধি সহ বেশ কয়েকটি সূচকের মাধ্যমে। তথ্য বলছে সবশেষ জুলাই আগস্টে রপ্তানি আয় প্রবৃদ্ধি হয়েছে সোয়া নয় শতাংশের মতো, রেমিটেন্স আয় প্রবৃদ্ধি সতেরো শতাংশ, রাজস্ব আয় একুশ শতাংশ। মূল্যস্ফীতি নেমে এসেছে গেল সাঁইত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। যদিও বেসরকারি বিনিয়োগ আর মোট দেশজ উৎপাদন এখনও আছে তলানিতে। সবকিছু মিলিয়ে গেল এগারো মাসে দেশের অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা এসেছে বলছে PRI.
If you measure by foreign reserve accumulation, if you measure it by inflation management, even though inflation remains a bit high, if you uh, measure it by all the cleaning up that is happening in the financial sector, if you look at these broad indicators, you can see some degree of stabilization taking place. It is very difficult to get that animal spirit, as John Maynard Keynes said, within the economy before the next election. So growth outlook remains kind of stagnant, remains kind of stagnant for now, even though World Bank and others projecting World Bank that they believe that fiscal twenty-six will be better than fiscal twenty-six will be better than fiscal year twenty-five, and that and that momentum will.
PRI এর আলোচনায় স্থান পায় bank রেজুলেশন অর্ডিন্যান্স সহ সামগ্রিক আর্থিক খাতের সুশাসন নিশ্চিতের বিষয়টি, যেখানে বলা হয় অতীতে প্রাতিষ্ঠানিক দুর্বলতা, দক্ষতা আর কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার অভাবে লুটপাট হয়েছে দেশের আর্থিক খাতে। কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত না করা গেলে আবারও বড় ধরনের লুটপাটের আশঙ্কা আছে এ খাতে।
রাজনৈতিক এবং আমলাতন্ত্রের মধ্যে একটা সৎ উদ্দেশ্য দরকার, যেন সেন্ট্রাল ব্যাংক ইন্ডিপেন্ডেন্সের ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ না করি আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নটা ধরে রাখার জন্য।
আলোচনা হয় ব্যাংক একীভূতকরণ নিয়েও, যদিও এই প্রক্রিয়া নিয়ে আপত্তি জানিয়েছেন অনেকেই।
Half-hearted effort, I must say.
তাদের মতে দুর্বল ব্যাংকের সাথে দুর্বল ব্যাংক মার্জারে মিলবে না কোনো সুফল।
About the merger, two years ago, I very strongly castigated the government in hurrying up in, uh, in the merger. They were trying to merge. Uh, this was not a good idea.
আমাদের অনারেবল গভর্নরকে বলেছি যে স্যার, আপনি আর কেন জনগণের উপরে এটার প্রেশার তৈরি করছেন, আপনি এটার প্রেশার দিয়ে দেন আপনার স্টেট ব্যাংকের উপরে। এদেরকে আপনি মানে দুইটা মৃত ব্যাংককে মার্জ করলে এটা যে ভালো হবে এটা এটা হয় না।
এ সময় দেশে বাড়তে থাকা বেকারত্ব নিয়ে উদ্বেগ জানান বক্তারা।
সব রকমের ব্যাংকের উপরে নজরদারি করার ক্ষমতা প্রাইভেট কি করবে আর পাবলিক কি করবে সেটা হইতে পারে।
বেকারত্ব কমাতে ক্ষুদ্র কুটির শিল্পকে আরও বেশি শক্তিশালী করার পরামর্শ দেন তারা।
এটা একটা। দুই নম্বর হলো and the severity of educated.
Raihan Shovon, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
খাগড়াছড়িতে কফি চাষে দিন দিন আগ্রহ বাড়ছে পাহাড়ি মৌসুমি ফল চাষিদের। পাহাড়ে পরীক্ষামূলক কাজু বাদাম ও কফি উৎপাদন গবেষণা ও সম্প্রসারণ প্রকল্প পরিচালনা করছে কৃষি গবেষণা ইনস্টিটিউট। পাহাড়ের ঢালে কফি বাগান দেখতে প্রতিদিনই ভিড় করেন পর্যটকরা। খাগড়াছড়ি রিপোর্টার কানন আচার্যের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
খাগড়াছড়ির উঁচু নিচু পাহাড়ের ঢালে চাষ করা হচ্ছে অ্যারাবিকা ও রোবাস্টা জাতের কফি। হালকা ছায়াযুক্ত স্থানে জুন মাসে রোপণ করা হয় এই দুই জাতের কফি চারা। ফল পুরোপুরি পাকতে সময় লাগে ডিসেম্বর পর্যন্ত। তিন একর মিশ্র ফল বাগানে অ্যারাবিকা ও রোবাস্টা জাতের বারোশো চারা রোপণ করেছিলেন কফি চাষি রতি বিজয় ত্রিপুরা। ফলন ও লাভ ভালো হওয়ায় চাষের জমি বাড়াতে চান তিনি।
গত বছর থেকে বিক্রি করা শুরু করছে, ফলনটা অনেকগুলা পাওয়া পাওয়ার আশা করছে আর কি। বছরে দুইবার সার দিলে ফলনটা ভালো ভালো পাওয়া যায়।
রতি বিজয় ত্রিপুরার মতো জেলার রামগড়, মাটিরাঙ্গা, সদর ও দীঘিনালা উপজেলার একশো বিশ কৃষককে কফির দুই জাতের চারা সরবরাহ করেছে কৃষি গবেষণা ইনস্টিটিউট। কাজু বাদাম ও কফি গবেষণা উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্পের আওতায় দেয়া হয়েছে এসব চারা।
এখন অবধি আমাদের এই কফি চাষের ক্ষেত্রে কোনো প্রকার কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করতে হয় না আসার এবং একেবারে প্রাকৃতিক ভাবেই কৃষক এটিকে চাষাবাদ করতে পারবেন।
প্রকল্প পরিচালক জানান, নয় জেলায় কাজু বাদাম ও কফির নতুন জাত উদ্ভাবনে গবেষণা শুরু হয়েছে। প্রকল্পের মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশের জুনে।
আমাদের প্রকল্পের উদ্দেশ্য ছিল কফির দুইটা বাংলাদেশে চাষযোগ্য জাত উদ্ভাবন করা। আমরা সেই উদ্দেশ্যটা সফলভাবে আমরা বাস্তবায়ন করেছি এবং আমরা দুইটা জাত উদ্ভাবন করেছি। সেখান থেকে আমি চারা কলম উৎপাদন করছি এবং সেই চারা কলমটা সীমিত পর্যায়ে যে আমাদের যে মেইন যে স্টেক হোল্ডার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তাদেরকে আমরা অফিসিয়ালি এই চারা কলম হস্তান্তর করেছি।
এ পর্যন্ত আমাদের প্রায় একশো ছিয়াশি দশমিক নয় হেক্টর জমিতে আমাদের কফির চাষ করা হয়েছে। বিভিন্ন উপজেলায় কফি আমাদের কৃষকরা হারভেস্ট করছেন এবং তারা কফির যে বিনটা সেটা তারা ছয়শো থেকে সাতশো টাকা কেজি ধরে বিক্রি করছেন। এই প্রকল্পের কার্যক্রম আরও চলবে আগামী এক বছর পর্যন্ত। এর মধ্যে আরও অনেক বাগান সৃজন করা হবে। আগামীতে আমি আশা করি এই খাগড়াছড়িতে কফি একটি অর্থকরী ফসল হিসেবে আবির্ভূত হবে।
এদিকে পাহাড়ের ঢালে কফি বাগান দেখতে প্রতিদিনই ভিড় করেন পর্যটকরা।
কফি বাগান প্রথমবারের মতন দেখা, খুব ভাল লাগছে, একদম নতুন নতুন জিনিস শিখতে পারছি।
কফির চাহিদা দিন দিন পৃথিবীতে বাড়ছে, সেদিক থেকে আমাদের এখানকার লোকাল ভ্যারাইটি আমি মনে করি যে এটা আমাদের অর্থনীতিতে অনেক অবদান রাখতে পারবে।
এবছর জেলার প্রায় একশো ছিয়াশি দশমিক নয় হেক্টর জমিতে রোবাস্টা ও অ্যারাবিকা জাতের কফি চাষ করা হয়েছে। Kawsar Ahmed, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ছাব্বিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো পনেরোতে। বেচাকেনা হয়েছে ছশো ছিয়ানব্বই কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো সাতটির, কমেছে একশো তিরিশটির, আর অপরিবর্তিত আছে ষাটটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে ছাব্বিশ পয়েন্ট বেড়ে গিয়ে পাঁচ হাজার চারশো ষোলোতে এসে অবস্থান করছে।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে ইনভেস্টরদের মধ্যে বাই এবং সেল করার প্রবণতা লক্ষ্য করা গেলেও দিনের শেষ ভাগে এসে ইনভেস্টরদের মধ্যে বাই করার প্রবণতা বৃদ্ধি পেতে থাকে, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট ছাব্বিশ পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে দুশো সাতটি, কমেছে একশো তিরিশটি এবং অপরিবর্তিত ছিল ষাটটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল ছয়শো সাতানব্বই কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল পাঁচশো তিরাশি কোটি টাকা এবং চলতি সপ্তাহের তিন দিনের এভারেজ টার্নওভার ছিল ছয়শো বিশ কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সোনালী পেপারের। আজকে এদের প্রায় ছাব্বিশ কোটি টাকার মতন লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল Summit Alliance Port Limited. Index বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ওয়ালটন হাইটেক লিমিটেড। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি সোশ্যাল ইসলামিক ব্যাংক পিএলসি এবং দ্বিতীয়ত ছিল বিডি ল্যাম্পস।
আবারও অবকাঠামো খাতে নতুন রেকর্ড গড়ল চীন। দেশটিতে চালু হলো বিশ্বের সর্বোচ্চ সেতু হুয়াংজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় গুইজো প্রদেশে তিন বছরের নির্মাণ কাজ শেষে রোববার সেতুটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়। এতে দুই ঘন্টার যাত্রাপথ কমে দাঁড়িয়েছে মাত্র দুই মিনিটে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
একের পর এক বিস্ময়কর স্থাপনা নির্মাণ করে যাচ্ছে চীন। আর সেসব স্থাপনা দেখতে পর্যটকদের ভিড় লেগেই আছে দেশটিতে। এবার সেখানে যোগ হলো নতুন আরেকটি সেতু, যা এরই মধ্যে বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর তকমা পেয়েছে। রবিবার চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুইঝো প্রদেশে নির্মিত সেতুটি আনুষ্ঠানিকভাবে যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। দীর্ঘ তিন বছর ধরে দেশটির দুর্গম প্রদেশটিতে চলে এই সেতুর নির্মাণ কাজ। এতে ব্যয় হয়েছে প্রায় দুইশো আশি million dollar. Huajiang Grand Canyon ব্রিজের মূল স্প্যান এক হাজার চারশো বিশ মিটার, যা একে পার্বত্য অঞ্চলে নির্মিত বিশ্বের দীর্ঘতম স্প্যানের সেতুতে পরিণত করেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে অন্তত ছয়শো পঁচিশ মিটার উচ্চতায় অবস্থিত এই সেতু। অত্যন্ত দুর্গম পাহাড়ি অঞ্চল হুয়াজিং গ্র্যান্ড ক্যানিয়নের ওপর এই সেতু নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ছিল গুইঝো প্রদেশে ভ্রমণের সময় কমিয়ে আনা, দুর্গম অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ করা এবং পর্যটক সংখ্যা বাড়ানো। স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো পর্যটকদের যাতায়াত বাড়াতেও বিভিন্ন ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। গত কয়েক দশক ধরে চীন দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি ও নগরায়নের অংশ হিসেবে অবকাঠামো খাতে বিপুল বিনিয়োগ করেছে। এই সেতু চালু হওয়ায় যাতায়াতের সময় দুই ঘন্টা থেকে কমে মাত্র দুই মিনিটে নেমে এসেছে। সেতুর প্রদেশ হিসেবে খ্যাতি অর্জন করেছে গুইঝো। বিশ্বের একশোটি উঁচু সেতুর প্রায় অর্ধেকই এর উপত্যকায় তৈরি।
হুয়াজিয়াং সেতু এখন সবচেয়ে আকর্ষণীয় ল্যান্ডমার্ক, যা এই অঞ্চলের চাহিদা এবং প্রকৌশলগত উচ্চাকাঙ্ক্ষা দুটোকেই তুলে ধরছে। গুইঝো প্রদেশের পরিবহন বিভাগের প্রধান বলেন, এই সেতু শুধু যাতায়াত সহজই করবে না, বরং পুরো অঞ্চলের অর্থনীতি ও সমাজে নতুন গতি সঞ্চার করবে। চালু হওয়ার আগেই প্রতিদিন অন্তত এক থেকে দুই হাজার মানুষ সেতুটি পরিদর্শন করেছেন। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।